সব কিছুই চলে যায়, শুধু রয়ে যায় স্মৃতিগুলো। এই দুনিয়ায় কেউ যদি কোনো মেয়েকে বেশি ভালোবেসে থাকে, আর সেই হলো বাবা। আর সেই ভালোবাসার মানুষটাকেই আমি হারিয়ে ফেলছি। বাবা হারিয়ে গেছে, শুধু রয়ে গেছে বাবার সাথে কাটানো মুহূর্তগুলো।
ঈদের আর কয়েকদিন আছে, মাত্র 3 দিন বাকি। কিন্তু আমার মনে হচ্ছে ঈদের কোনো কিছুই আমার মনের মধ্যে নেই। ঈদ আসছে যে একটা আনন্দ, সেই আনন্দটাই আমার মাঝে নেই। বাবা যখন বেঁচে ছিল এক মাস আগের থেকেই বলতো, তুমি এবার ঈদ আমাদের বাড়িতে করবে, এটা কিনবে ওইটা কিনবে, কি কিনছো, তোমাকে কি কি কিনে দিছে, আমার থেকে কি নিবে তুমি, আর কি কিনা বাকি আছে, কবে যাবে আমাদের বাসায়, সবসময় ফোন দিয়ে বলতো।
আজ ঈদও আছে, সব কিছুই আছে, শুধু আমার বাবাটাই বেঁচে নেই। আমার বাবা ছিল প্রবাসে, সেখান থেকেই আমাকে বারে বারে ফোন দিছে। বাড়িতে ছিল না, তারপরেও ফোন দিয়ে বলছে তুমি কখন যাবে, কবে যাবে। আবার যেদিন যাবার দিন হয়েছে, সকালে যদি বলছি বিকেলে যাব, তারপরে বারে বারে ফোন দিছে যে এখনও যাওই নাই, কখন যাবে। তো আমি বলছি যে আপনি তো বাড়িতে নেই, অত ফোন দেন কিসের জন্য, আমি গেলেই কি আপনি আমাকে দেখতে পারবেন? তারপরে বলছে নাই তো কি হয়েছে, তুমি যাও, আমি সেটাতেই অনেক খুশি হব। তো আসলে আর যাই হোক, ঈদ আসছে, সব কিছুই আসছে, কিন্তু এই মুহূর্তগুলো কখনোই আমি ভুলতে পারবো না। আমি যতদিন বেঁচে থাকি ততদিন আমি কখনোই ভুলবো না। আগে যখন বাবা বেঁচে ছিল কত আনন্দ ছিল, বাবার বাড়িতে যাব, এটা করব, ওইটা করব। তো এখন বাবা বেঁচে নেই, তারপরে ভাইরা সবসময় সেই অভাবটা বুঝতে দেয় না। ভাইরা সবসময় ফোন দিয়ে বলে যে এইটা নিবে ওইটা নিবে, বাড়িতে যাও, কবে যাবে, সবসময় জিজ্ঞাসা করে। কিন্তু যখন ভাইরা আবার জিজ্ঞাসা করে যে বাড়িতে যাও না কিসের জন্য, কবে যাবে আমাদের ওইখানে, তখন মনে পড়ে বাবার কথাটা। আর আমার দুইটা ভাই আলহামদুলিল্লাহ আমাকে অনেক কেয়ার করে। আমার দুই ভাই আমার বাবার মতোই আমাকে করে দেখে। যেহেতু একটা মেয়ের বাবা মারা যাওয়ার পর ভাইরাই থাকে তাদের দেখার জন্য আর কি বাবার বাড়িতে। তো আলহামদুলিল্লাহ আমি সেটা পাইছি। আমার ভাইয়েরা খুবই ভালো, দুই ভাই আমাকে অনেক ভালোবাসে। তারা সব সময় বলে যে আপু আমাদের বাড়িতে যাও, গিয়ে ঈদ করে আসো। দেখা যায় যে আমার মা একা একা থাকে, তো সেই জন্যই আর কি যেতে বলে। তো এদিক দিয়ে আর কি লোকজন নেই, যেহেতু আমার হাজব্যান্ড একা। দেখা যায় আমরা যদি বাড়িতে থেকে চলে যাই তো একদম খালি হয়ে যায় বাড়িটা, তো এইভাবে যেতেও দিতে চায় না। তারপরেও রোজার ঈদে গেছিলাম, ছোট ভাইটা ফোন দিয়ে খুব ইয়া করলো। তো ছোট ভাইয়ের মধ্যে আসলে আমি আমার বাবার রূপটা খুঁজে পাই। বড় ভাইও আছে, সেও অনেক ভালো মনের মানুষ, কিন্তু আসলে সবাই একরকম হয় না। তার দেখা যায় যে ওইভাবে অত কথাবার্তাও বেশি বলে না, আর এমনি বলবে যে যাও, কিন্তু ওইভাবে যে বারবার ফোন দিয়ে বলবে সেটা বলে না। কিন্তু বড় ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো। আবার বিদেশ থেকে আসবে, অনেক কিছু নিয়ে আসছে। তে বলছে যে আপু যা যা কিছু কিনছি তোমার জন্য কিনেছি, তুমি কখনোই যেন মন খারাপ করো না, সব কিছুই আমি ডাবল নিয়েছি। তো আসলে এমন ভাই এখনকার যুগে পাওয়া যায় না। তারপরেও আলহামদুলিল্লাহ আমার দুইটা ভাই অনেক ভালো। আর আমার ছোট ভাই, সে হচ্ছে আমার বাবা যেরকম আমাকে করতো, তো সেই রূপটা আমি দেখতে পাই। সে আর কি সবসময়ই ফোন দিয়ে বলে যে এখনও যাও নাই, কখন যাবে। আবার ওই যে রোজার ঈদ গেল, অগ্রিম ঈদের টাকা দিয়ে আবার বলছে যে হচ্ছে ঈদ সালামি দিয়েছে আগের থেকে, আবার বলছে যে তাড়াতাড়ি যেন চলে যেও। তো যেদিন আমার যাওয়ার দিন হবে কি হবে না তার আগের থেকেই না হলে 100 বার ফোন দিবে যে আপু কখন যাবে, তাড়াতাড়ি যাও, এখনও যাও নি। তা আসলে ও আমার বাবার মতোই করে, তো সেই জন্য আর কি বলছি। কিন্তু আমার দুই ভাই অনেক ভালো, কোনো ভাইয়ের চেয়ে কোনো ভাইয়ের মানে ভালোবাসা কম হবে না। তো ও মানে ছোটো ভাইয়ের মধ্যে আমি বাবার ভালোবাসাটা একটু বেশি খুঁজে পাই। মানে আমার বাবা যেরকম আমার সাথে আকুতি মিনতি করছে যে না যেতেই হবে, তো সেইটা আমি আমার ছোটো ভাইয়ের মধ্যে খুঁজে পাই, সেই জন্য আর কি বললাম। আগে ঈদ আসছে, দেখা গেছে যে বলছি এইটা করব ওইটা করব, মেহেন্দি কিনছি তো বারবার মেহেন্দি এইভাবে পরবো ওইভাবে পরবো, নতুন জামা কাপড়গুলো বারবার বের করে করে দেখছি, জুতাগুলো বারবার বের করে দেখছি, সবারটা দেখছি তারা কি কিনছে। আসলে এইভাবেই ঈদ চলে আসছে, মনে হয়েছে যে ঈদের দিন যেন আসছে না, তাড়াতাড়ি আসে না। দিনে পাঁচবারও বের করে দেখছি, এমনও হয়েছে। আর এখন এমন অবস্থা হয়ে গেছে, সব কিছুই কিন্তু আছে। আগের চেয়ে মনে হয় যে এখন জামা কাপড় বেশি কেনা হয়, এখন জুতা বেশি কেনা হয়, এখন মেহেদিও বেশি কেনা হয়। তারপরেও ওই যে মনের শান্তি ওইটা আর নেই। এখন দেখা যায় যে এ কাজ করব সে কাজ করব, এভাবে গোছাবো বাড়ি, ওইভাবে গোছাবো, এরকম করতে করতেই দিনটা চলে যায়। তো ঈদের আর বেশি দিনও নেই, ছোটো বাবুকে নিয়ে খুবই কষ্ট হয় সব কিছু করা। তো আজকে অনেক কষ্টের মধ্যে কথাটা বলে ফেললাম। আজ কয়েকদিনই খুব মনে পড়ে।
তো আসলে এখন কি ভয়েস দেবো ভেবে পাচ্ছিলাম না, তো মনটাও খারাপ হয়ে রয়েছে। তো বাবার কথা সব সময় মনে পড়ে। আপনারা সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতুল ফেরদাউস দান করেন। তো আমার বাবার কথাটা আমার খুব বেশি মনে পড়ছে, সেই জন্য আর কি এই কথাটা শেয়ার করলাম। আমি যে কথাগুলো বললাম আমার মনের থেকেই বললাম। আমার বাবা মারা গেছে আজ 6 বছর, আমার মেয়ে হবার আগেই মারা গেছে। আমার মেয়েও 2 দিন আগে খুবই কান্নাকাটি করছে, বলছে যে আম্মু সবার নানুই না আসে বাড়িতে, আমার নানু তো আসে না বাড়িতে। তো আমার মেয়ে অভাবটা বুঝতে পারে, সব সময় বলে, আবার মাঝে মাঝে কান্নাও করে প্রচণ্ড। তো আপনাদের সাথে বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওটি লাইক দিয়ে কমেন্ট করে দেখার অনুরোধ রইল। আর এই যে আমার ছোটো বাবাটা বাজারে যাবে, আজ কয়েকদিনই কেমন যেন বাজারে যাওয়ার অভ্যাস হয়ে গেছে। আর বাজার থেকে এই যে অনেকগুলো জিনিস কিনে নিয়ে আসছে, অনেকগুলো খাবার, আর দুজনের জন্য আর কি প্যান্ট কিনে।